সুখবর সুখবর, দুই হাজার চব্বিশ সালে আপনি ইসলামী ব্যাংক থেকে দশ লক্ষ টাকা লোন নিতে পারবেন এবং সেটা হবে মাসিক কিস্তিতে এসএমই লোন। তো কিভাবে লোনটি নেবেন এবং আমার পরিচিত একজন এই যে দুই দিন আগে লোন নিল, সেই ব্যাপারে আপনাদেরকে বাস্তবসম্মত কথা বলবো এবং প্রমাণ সহ বলবো। একটা কথা বলি, অনেকেই দেখছি যে ইসলামী ব্যাংক উধাও হয়ে গেছে, চলে যাবে, ইসলামী ব্যাংকের অবস্থা খারাপ। হ্যাঁ ভাই, এ কথাটা আমিও শুনছি। আর ও যখন জানুয়ারির শুরুতে অ্যাপ্লাই করে, আমিও ভাবছি যে ইসলামী ব্যাংক কখনো লোন দেবে না, কিন্তু অলরেডি গ্রাহকদেরকে তারা লোন দেওয়া শুরু করছে। আপনিও চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন। আর বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো ব্যাংক দেউলিয়া হয়নি বা পালিয়ে যায়নি। স্বাধীনতার পর থেকে এরকমটা হয় নাই আমাদের দেশে। আর ইসলামী ব্যাংক এখনো বাংলাদেশে লক্ষ লক্ষ প্রবাসীরা রেমিটেন্স পাঠাচ্ছে এবং তাদের লেনদেন কিন্তু এখন পর্যন্ত স্বাভাবিক আছে। হ্যাঁ, মাঝখানে এই সমস্যাটা প্রায় ব্যাংকই হয়েছে, শুধু ইসলামী ব্যাংক না, অনেক ব্যাংকগুলোতে হয়েছে, কিন্তু ইসলামী ব্যাংকের নামটা সামনে এসে পৌঁছেছে। কিন্তু জানুয়ারির এই শুরুতে আমার পরিচিত কয়েকজন যখন লোন পেল, তখন আমি কনফার্ম হলাম যে ইসলামী ব্যাংক যাবে না, যেহেতু তাদেরও কিন্তু মূল ইনভেস্টমেন্ট হলে গিয়ে লোনে, লোন থেকে যে তাদের যে মুনাফাটা আসে সেই মুনাফা দিয়েই কিন্তু তাদের স্টাফ খরচ বা ব্যাংক খরচ চালিয়ে থাকে। তো তারা চায় আপনাকে আমাকে লোন দিতে। তো আপনি এই দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি শেষ ফেব্রুয়ারিতে কিভাবে আপনি দশ লক্ষ টাকা লোন পাবেন, এটা শুধুমাত্র ব্যবসায়ীরা পাবেন, দয়া করে কোনো প্রবাসীরা পাবেন না এখান থেকে। মানে বলবেন না যে ভাই এখানে, তবে প্রবাসী লোন আছে কিনা জানি না, আছে ইসলামী ব্যাংকে অবশ্যই আছে। তবে আপনাদেরকে এখন ধারণা দেবো শুধুমাত্র ব্যবসায়িক লোন। তবে তারা যেটা করছে এখানে, তারা যে লোনটা পাইছে আমার ভাই, সেটা হইলে গিয়া ওকে কোনো সুদ ধরে দেয় না, ওকে বলছে সেভেন পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট, অর্থাৎ ব্যবসায়িক লাভের সেভেন থেকে টেন পার্সেন্ট ওকে তাকে দিবে এবং ওখানে যে পরিমাণ টাকা লাগবে সেটা সম্পূর্ণ তারা ঠিক করে দেবে যে কত টাকা আপনি পাবেন। মানে ধাপে ধাপে দিছে, দশ লক্ষ টাকা এককালীন দেয় নাই যে আপনি মাল কিনতে যাবেন তো আপনি কয় লাখ টাকার মাল কিনবেন, ছয় লাখ টাকা তো ছয় লাখ টাকা, তো তারা টাকাটা একবারে দেয় না, ধাপে ধাপে দিছে। অন্যান্য ব্যাংকের সাথে এইটুকু পার্থক্য দেখলাম। আর কাগজপাতি হিসাবে যেটা লাগছে, ওর দোকানের ট্রেড লাইসেন্স লাগে। আপনি যদি নিতে চান আপনার দোকানের ট্রেড লাইসেন্স লাগবে, অবশ্যই কমপক্ষে তিন বছর মেয়াদ হতে হবে এবং আপনার আয় ব্যয়ের হিসাবটা দেখাতে হবে। তারপর হলে আপনার দোকানের যে পুরাতন মেমোগুলো আছে, আপনি আয় করলেন কত টাকা, ব্যয় করলেন কত টাকা, এরকম একটি আনুমানিক হিসাব তাদেরকে দেখাতে হবে, একুরেট হিসাব দেখাতে হবে না। আর তাদের ব্যাংকে একটি আপনার কারেন্ট অ্যাকাউন্ট, মানে অর্থাৎ আপনার ব্যবসায়িক একটি অ্যাকাউন্ট থাকতে হবে এবং অ্যাকাউন্টে কিছু লেনদেন আপনাকে দেখাতে হবে। আর আপনার তাদের যে এসএমই সেকশন আছে, যেখান থেকে এই মাসিক কিস্তির লোনগুলো দেওয়া হয়, সেখানে গিয়ে যদি সরাসরি কথা বলেন বা আপনার কাগজগুলো দেখানোর পর যদি তাদের মনে হয় না আপনি লোন পাওয়ার যোগ্য, তাহলে আপনাকে কিছু শর্ত দেবে, পাঁচ থেকে সাতটা শর্ত বলতে কাগজ আনতে বলবে, যেমন ট্রেড লাইসেন্স আনতে বলবে, ফটোকপি, একটি দলিলের ফটোকপি চাইতে পারে, কিছু মেমোর ফটোকপি চাইতে পারে, তারপর আপনার টিন সার্টিফিকেট চাইতে পারে, তারপর হলে গিয়ে আপনার যে জামিনদার আছে তার ফটোকপি, মানে এনআইডি কার্ডের ফটোকপি, এরকম পাঁচ থেকে ষাটটা তারা কাগজ চাইবে। সেই পাঁচটি থেকে ষাটটি কাগজ যদি আপনি তাদের কাছে শিওর করতে পারেন, তাহলে আপনি আশা করি ইনশাল্লাহ তাদের পনেরো থেকে বিশ দিন বা সর্বোচ্চ এক মাসের ভিতরে লোনটা পাবেন। তবে হ্যাঁ, কোনো রকম মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। যদি টের পায় আপনার লোনটি কখনোই পাশ হবে না। যতটুকু কাগজ আছে, আপনার বয়স যদি অবশ্যই তিন বছর হয় তাহলেই আপনি আবেদন করবেন, এছাড়া করতে পারবেন না। বা আপনার ভাইয়ের দোকানের যদি করতে চান, যে আপনার ভাই পাঁচ বছর ধরে দোকানদারি করে, তার দোকানে যদি লোন আনেন সেটা আপনি আনতে পারবেন, কিন্তু আপনার নামে আপনি করতে পারবেন না। আর কেউ দয়া করে এই ব্যাংকিং সেক্টরগুলো দেখা যায় যে অনেকেই জাল কাগজপত্র দেখায়, ট্রেড লাইসেন্স পিছনের আপডেট অনুযায়ী রেনু করাই দেখায়, তো এটা কখনোই করবেন না, কারণ এগুলো ধরা খেয়ে যাবেন। আপনার আশেপাশে তারা ব্যাংকগুলো খোঁজখবর নিয়ে যখন জানতে পারে যে আপনি মিথ্যা তথ্য দিয়েছেন, আপনার বয়স বেশি দিন না, তখন কিন্তু আপনি কোনো ব্যাংকই লোন পাবেন না। তো কেউ মিথ্যার আশ্রয় নেবেন না, যারা উপযুক্ত আছেন, সঠিক ব্যবসায়ী আছেন, চাকরিজীবী আছেন, তারাই অ্যাপ্লাই করবেন, এছাড়া কেউ পাবেন না। তো দুই হাজার চব্বিশ সালে আপনি জানুয়ারিতে এই লোনটি নিতে পারবেন, ফেব্রুয়ারি মাস থেকে পাবেন, জানুয়ারিতে অ্যাপ্লাই করে রাখেন, ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ পেয়ে যাবেন।